রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে উনিশ বলে বায়ান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছিলেন সূর্যকুমার যাদব। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে তেমন কিছু করতে পারতেন ভারতীয় এই হার্ড হিটার, কিন্তু দুই বল খেলে শূন্যতে আউট হয়েছেন তিনি। সূর্যকুমার যাদব শূন্য রানে ফেরানোর পথে দুর্দান্ত এক ক্যাচ ধরেছেন মুস্তাফিজুর রহমান। মাথিশা পাতিরানার বলে আপার কাট করেন সূর্যকুমার। থার্ডম্যান অঞ্চলে থাকা মুস্তাফিজুর রহমান সেখান থেকে দারুণ ক্যাচটি তালুবন্দি করেছেন। প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে সীমানা দড়ির বাহিরে গিয়ে এক পা মাটিতে ঠেকিয়ে নিজের নিয়ন্ত্রণ নেন ফিজ। ততক্ষণে বলটি হাওয়ায় ভাসিয়ে দেন বাউন্ডারির ভিতরে। এরপর বাউন্ডারির বাহির থেকে এসে দ্বিতীয়বারে বলটি তালুবন্দি করেছেন টাইগার কাটা মাস্টার। মুস্তাফিজুর রহমানের এই ক্যাচটি এবারের আইপিএলের সেরা ক্যাচের তালিকায় রয়েছে, পেতে পারে আইপিএলের সেরা ক্যাচের পুরস্কার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে চমৎকার ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। নিজের খেলা প্রথম চার ম্যাচ থেকে নয় উইকেট শিকার করা ফিজ সবশেষ ম্যাচে পেয়েছেন এক উইকেট। যদিও বল হাতে কিছুটা খরচে ছিলেন কাটার মাস্টার, তারপরেও এক উইকেট পেয়েছেন তিনি। করেছেন ডেথ ওভারে দুর্দান্ত বোলিং, যে উইকেট মুস্তাফিজুর রহমানকে এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় শীর্ষ পাঁচে শক্ত অবস্থানে রেখেছে।